অনেকেই WhatsApp এ মেসেজ করছেন যে বাংলার বাড়ির টাকা আপনার ঢোকেনি, আপনার প্রভিশনাল যে লিস্ট ছিল সেখানে আপনার নাম ছিল, তো কবে আপনাদের টাকা ঢুকবে সেটাই একটা ছোট্ট করে আপডেট দিতে আসা। তো ফটাকসে সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, তারপরে আমি একটু চেক করে নিই যে ঠিকঠাক আমাকে শোনা যাচ্ছে কিনা। হ্যালো হ্যালো, ভয়েস আসছে না কেন? হুম হুম, ঠিক আছে। তো যারা বারবার বলছেন যে প্রায় তো মাস শেষ হয়ে আসলো এখনো আবাস যোজনার টাকা ঢোকেনি, তাদেরকে বলবো যে আর কয়েকটা দিন রয়েছে মাসের, এখনো শেষ হয়নি, তার আগে টাকাটা কিন্তু ঢুকে যাবে। তো অনেকেই এস এম এস করছেন, অনেক চিন্তিত যে আপনাদের এখনো টাকা ঢোকেনি। তো আমি আপনাদের বলি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন যে বাংলার বাড়ি বা আবাস যোজনার যে টাকা বা প্রথম কিস্তি যে ষাট হাজার টাকা, সেটা কিন্তু ডিসেম্বর মাসেই আপনারা পাবেন। তো আপনারা সকলেই জানেন যে সতেরো তারিখ থেকে মোটামুটি অফিসিয়ালভাবে টাকা দেওয়া শুরু হয়েছে, আর প্রত্যেক দিনই কিন্তু কারো না কারোর বা কোনো না কোনো ডিস্ট্রিক্টের টাকা কিন্তু প্রত্যেকের ঢুকছে। যারা যোগ্য পাওয়ার যোগ্য রয়েছে তাদের কিন্তু অবশ্যই ঢুকছে। তো যারা টাকা পাওয়ার যোগ্য তাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু অলরেডি টাকা ঢুকে গেছে। তো এখনও যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা না ঢোকে তাহলে একটু চিন্তিত আপনারা থাকতে পারেন যে হ্যাঁ, এ মাসের মধ্যে বা দু তিন দিনের মধ্যে, চার দিনের মধ্যে যদি টাকা না ঢোকে তাহলে হয়তো আপনার ফাইনাল লিস্টে নাম নেই, যার জন্য কিন্তু আপনি টাকা পাবেন না। কিন্তু অনেকে বলবেন দাদা আমার ফাইনাল লিস্টে নাম ছিল, আমার এস এম এসও এসেছিল, কিন্তু টাকা ঢোকেনি। মানে ধরুন আপনি এলিজিবল ছিলেন, আপনি পাবেন, আপনার নামও এসেছিল, কিন্তু আপনি এখনো টাকা পাননি। তো সেক্ষেত্রে আপনাদের একটু ওয়েট করতে হবে, কারণ এখনই তো সময় চলে যায়নি, আরও তো তিন দিন রয়েছে। এই তিন দিনে হয়তো সকলের যেমন সিক্সটি পার্সেন্ট যদি দেওয়া হয়ে থাকে, তেমনটা হতে পারে এই তিন দিনে আরও ফর্টি পার্সেন্ট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে দিবে। কারণ আপনারা লাইভগুলো যদি ফলো করেন ফলো করেন আমাদের যে লাইভগুলো রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাহলে আপনারা দেখতে পাবেন সেখানে কিন্তু পরিষ্কার করে তাই বলেছে যে এই ডিসেম্বর মাসেই কিন্তু আবাস যোজনা বা বাংলার বাড়ির যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা সেটা কিন্তু দিয়ে দিবে। তো অবশ্যই আপনাদের ওয়েট করা প্রয়োজন রয়েছে, আপনারা একটু ওয়েট করুন, আপনারা দেখবেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা অবশ্যই ঢুকে যাবে। আচ্ছা, এটাই একটা আপডেট দেওয়ার ছিল, তিন মিনিট হলো, এটুকুই আমার আপডেট। আর কারো কিছু জানার থাকলে comment করতে পারো।
আর হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে অনেকে বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার যারা নতুন করে আবেদন করেছে তাদের কবে টাকা ঢুকবে। তো দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার নতুন বলুন আর পুরনো বলুন, যাদের প্রোফাইল সব ঠিকঠাক রয়েছে অর্থাৎ অ্যাপ্রুভাল রয়েছে তারাই শুধুমাত্র টাকা পাবে। ধরুন আপনি অনেকদিন আগে আবেদন করেছেন কিন্তু আপনার প্রোফাইল এখনো পেন্ডিং, মার্ক ফর পেন্ডিং এরকম শো করছে, রিজেক্টেড শো করছে, সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন না। আপনাদের প্রোফাইল যখন কমপ্লিট থাকবে, অ্যাপ্রুভাল থাকবে, রেডি ফর পেমেন্ট লেখা থাকবে, তখনই কিন্তু টাকা পাবেন। নতুবা আপনারা দেখবেন আপনাদের প্রোফাইলে কিন্তু add to payment add to start এরকম কিন্তু লেখা থাকবে। তো যারা নতুন করে আবেদন করেছেন তাদের প্রথম কাজ আপনারা একটু স্ট্যাটাসটা চেক করুন, চেক করে দেখুন যে আপনার সব ঠিকঠাক রয়েছে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যে মহিলা আবেদন করেছে তার ব্যাংকে আর এক নাম, আর যে আধার কার্ড ভোটার কার্ড সেখানে আরেক নাম, বা নামের একটু মধ্যে মিডল নেম রয়েছে, মিডল নেম নেই এমনও থাকে, বা নামের যে বানান স্পেল থাকে সেটাও কিন্তু ভুল রয়েছে। তো আপনাদের স্পেলিং এর কারণে যদি কোনো রিজেক্টেড করে থাকে বা আইএফএসসি কোনো প্রবলেম বা ব্যাংকের কোনো কারণে ভ্যালিডেশন সাকসেস হতে না পারে, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু তৎক্ষণাৎ সেটা আপডেট করাতে হবে। কোথায় আপডেট করাতে হবে? বিএসকেতে যেতে পারেন, বিডিও অফিসে যেতে পারেন, যেখানে কিন্তু এই কাজগুলো করা হয় সেখানে গিয়ে কিন্তু আপনারা এই কাজটা করে নেবেন। আর দুয়ারে সরকার খুব সম্ভবত জানুয়ারি মাসে হবে। অনেকেই বলছিলেন, comment করছিলেন যে দুয়ারে সরকার কবে আপনারা আবার পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে জানুয়ারি মাসে কবে হবে এখনো ডেট কিন্তু ফাইনাল নেই, কিন্তু একটা হাওয়া উঠছে যে শোনা যাচ্ছে, যেটাতে বলা যাচ্ছে যে জানুয়ারি মাসের দিকে কিন্তু আবার দুয়ারে সরকার ক্যাম্প হবে। এবার এক্স্যাক্টলি যখন ডেটটা জানা যাবে তখন অবশ্যই কিন্তু আপনাদের সেই ডেটটা আবার ভিডিও করে আমরা তো জানাবোই, সেটা তো স্বাভাবিক। আর একটা আমার ট্রেড চলছে খুব সুন্দর, মানে পয়েন্ট আমি ক্যাপচার করব তিনশো ছশো পয়েন্ট, সেখানে একুশশো পয়েন্ট ক্যাপচার হয়ে গেছে, খুব ভালো। যাই হোক, চারজন এখন লাইভে আছো। আর কে কি বলছে? আচ্ছা, আমার লাইভের কিছু নিচে শো করছে ওটা। আচ্ছা, আরো কেউ কিছু বলতে চাও কমেন্টে একটু জানাও। আর লাইক কিন্তু একটাই রয়েছে, মানে দশ বারো পনেরো জন দেখলো, একটা লাইক দিয়ে পালিয়েছে বাকি। অনেকেই বারবার মানে বলছেন যে আবাস যোজনার টাকা কি পাবো না আমরা, পাবো না আমরা। তো আমরা ওদের বলবো একটু ওয়েট করুন, অবশ্যই আপনারা টাকা কিন্তু পাবেন, মানে এখনো তো সময় রয়েছে, এই ডিসেম্বর মাসটা গোটাটাই কিন্তু টাকা ঢুকবে। আমরা কিন্তু প্রত্যেকদিনই ভিডিও বানাচ্ছি, আপনারা দেখছেন যে আজকে এই ডিস্ট্রিক্টে এই ব্যক্তি পেয়েছে, কালকেও পেয়েছে, কালকেও পেয়েছে, এরকম করে কিন্তু ডেলি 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 প্রত্যেকেরই অ্যাকাউন্টে কিন্তু টাকা কারো না কারো কিন্তু ঢুকছেই। আপনারা যদি দেখেন যে আপনাদের এলাকাতে যারা পাচ্ছে টাকা, সবাই কিন্তু একসাথে পাচ্ছে না, কেউ একদিন আগে পেয়ে গেছে, কেউ একদিন আগে পেয়ে গেছে, আর কেউ কিন্তু একদিন পরে পাচ্ছে, কেউ আবার এখনো পায়নি, এমন কিন্তু স্বাভাবিক থাকবেই।
যাই হোক, চলো, কারো কিছু কোশ্চেন নেই হয়তো, এখন লাইভটাকে আমি অফ করে দেবো। শুধুমাত্র এটুকু আপডেট দেওয়ার ছিল। আর এখন ঠান্ডার দিন, কটা বাজে? আচ্ছা, সাড়ে নটা। তো এখন হয়তো ম্যাক্সিমাম মানুষের ডিনার টাইম বা গ্রাম সাইডে কিন্তু এখন ঘুমিয়ে ভূত পুরো। তো যাই হোক, ভিডিওটা এখানেই, লাইভটা এখানেই শেষ করব। কারো কিছু কোশ্চেন নেই, পাঁচজন দেখছো এখন বর্তমান। ঢুকে যাবে যারা অবশ্যই মানে এলিজিবল রয়েছে তাদের কিন্তু টাকা ঢুকে যাবে। আর আগের দিন একটা আমি আপডেট দিয়েছি রেশন কার্ড নিয়ে, যে রেশন কার্ড ইকোয়াইসি যাদের করছে না বা করা নেই তাদের ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে জানুয়ারি মাস থেকে। এটা তো স্বাভাবিক, যারা ইকোয়াইসি এখনও করেনি, অনেকদিন ধরেই চলছে, তাদের তো অবশ্যই আধার লিঙ্ক না করলে বন্ধ হয়েই যাবে। আর আরেকটা আপডেট, সেটা হচ্ছে মেরা রেশন টু পয়েন্ট জিরো। তো মেরা রেশন টু পয়েন্ট জিরো সেটা আমি আগের ভিডিওতে বলেছি, মানে আগের দিনে যে ভিডিও সেখানে বলেছি আপনাদের যে সেটাতে কিন্তু একটা অ্যাপ মানে বের করার কথা বলছে মেরা রেশন টু পয়েন্ট জিরোতে, যেখানে আপনার আধার কার্ড নাম্বার দিয়ে লগ ইন করলে পরে আপনার রেশন কার্ড যদি আপনার কাছে না থাকে তারপরেও কিন্তু আপনি রেশন পাবেন, বা সেখানে কিউআর কোড বা বারকোড থাকবে, আপনার ফ্যামিলি আপনার যে সামগ্রিক পাবেন রেশনে সেগুলো সব তথ্য ওখানে থাকবে, এবং আপনি কোথা থেকে রেশন নিতে চান সেটা কিন্তু ওখানে আপনি সিলেক্ট করতে পারবেন। যেমন ধরুন আপনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, আপনি কাজের সূত্রে কোনো অন্য স্টেটে রয়েছেন, আপনি সেখানকার যে রেশন ডিলার রয়েছে সেখান থেকে আপনি রেশন তুলতে চান, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। কারণ ওই মেরা রেশন টু পয়েন্ট জিরোতে কী হবে, এক দেশ এক রেশন কার্ড, আপনার রেশন কার্ড যেখানকারই হোক আপনি যেখানে খুশি অল ইন্ডিয়াতে কিন্তু রেশন নিতে পারবেন, সেটাই কিন্তু ওখানে বলা হয়েছে। আশা করি আপনারা সেই আপডেটটা দেখেছেন, এবং পরবর্তীতে আবার যখন অ্যাপ লঞ্চ হয়ে যাবে তখন কিন্তু সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে, সেটাও কিন্তু আপনাদের জানাবো। যাই হোক, আর কারো কিছু হয়তো বলার নেই, আমি দশ মিনিটে ভিডিওটা শেষ করব, আর দু মিনিট দেড় মিনিট বাকি রয়েছে। আর বর্তমানে আপডেট কি জানার রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে অনেকের মাথা ব্যথা থাকে যে আমরা নতুন করে আবেদন করেছি, আমাদের কবে থেকে টাকা ঢুকবে। তো প্রত্যেকটাই আমি বলে দিলাম যে লক্ষ্মীর ভাণ্ডারের আপনাদের প্রোফাইল যেদিন অ্যাপ্রুভাল পেয়ে যাবে বা আপনার স্ট্যাটাস চেক করে যেদিন দেখবেন যে আপনাদের কোনো প্রবলেম নেই, রেডি ফর পেমেন্ট স্ট্যাটাসে এই লেখাটা চলে আসছে, তখন কিন্তু পরবর্তী মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকতে শুরু করবে। অনেক রয়েছে যাদের কিন্তু অনেক আগে আবেদন করেছে কিন্তু কোনো কারণবশত সেটা কিন্তু রিজেক্টেড হয়ে রয়েছে আর তারা চেকও করেনি। তো আপনারা অবশ্যই মাঝে মধ্যেই কিন্তু আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস সেটা চেক করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন বর্তমানে আপনার স্ট্যাটাস কী রয়েছে। যদি কোনো মানে রিজেক্টেড করে দেয়, আপনারা হয়তো অনেকে এরকম দেখবেন যে নভেম্বর মাসে বা সেপ্টেম্বর মাসে, নভেম্বর মাসে অনেকগুলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন যেগুলো অলরেডি পাচ্ছিল, মানে আবেদন কি বলবো, যারা টাকা পাচ্ছিল তাদের কিন্তু রিজেক্টেড করে দেওয়া হয়। আমি এরকম একটা দুটো ভিডিও বানিয়েছি আপনাদের জন্য, দেখিয়েছিলাম যে টাকা পেতে পেতে হট করে কিন্তু রিজেক্টেড করে দেওয়া হয়েছে। কেন রিজেক্টেড করা হয়েছে সে কারণটাও কিন্তু সেখানে স্ট্যাটাসে শো করে। তো এরকম অনেকের থাকে যে আপনারা এলিজিবল না বা কোনো কারণবশত পেয়ে গেছেন, আধার কার্ডের বয়স টয়স বাড়িয়ে দিয়ে হয়তো আপনারা করে নিয়েছেন কোনো কারণবশত, সেগুলো কিন্তু রিজেক্টেড হচ্ছে। তাছাড়া যারা যোগ্য নয় তারাও আবেদন করে টাকা পাচ্ছিল, তাদের তাদেরটাও কিন্তু রিজেক্টেড হচ্ছে। তো অবশ্যই আপনার যদি টাকা না ঢোকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের, তাহলে অবশ্যই একটু দেখবেন চেক করে যে আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস বর্তমানে কি রয়েছে। আর বিশেষ করে একটা প্রবলেম হচ্ছে এখন বৃদ্ধ ভাতা কিন্তু লাস্ট দু মাস এক মাস ধরে অনেকেই পাচ্ছেন না। তো এটা একটা ভেরিফিকেশন চলছে, আমি আপনাদের এর আগে না বলিনি। ভেরিফিকেশন বলতে কেমন বলুন তো, আপনার বাড়ি বাড়ি হয়তো আসবে যে আপনি বৃদ্ধ ভাতা পাচ্ছেন, সেই লিস্টগুলো পাঠানো হচ্ছে। তো আপনাদের অনেকের টাকা কিন্তু ঢুকছে, আবার অনেকের ঢুকছে না। তো যাদের ঢুকছে না তাদের মানে ভেরিফাই করছে যে লোকটা কি বেঁচে আছে কি মরে গেছে। যদি বেঁচে থাকে সেক্ষেত্রে তারা কিন্তু মানে নোট করে নিয়ে যাচ্ছে, তারপরে কিন্তু টাকাগুলো হয়তো রিলিজ করা হবে। এটা আমাদের দিকে ভেরিফাই হয়েছে, এবার আপনাদের দিকে হয়েছে কিনা যারা পাচ্ছেন না তারা কমেন্টে জানাতে পারেন, কারণ আমাদের দিকে এরকমটা হয়েছে, যার জন্যই হয়তো টাকা ঢোকা আপাতত মানে যাদের সন্দেহজনক মনে হয়েছে তাদের হয়তো টাকা দেয়নি, বা তাদের কিন্তু লাইফ সার্টিফিকেট যেরকম ভেরিফাই করে বা বেঁচে আছে কিনা সেটা ভেরিফাই করে, তেমনটা হয়তো করেছে। তো যাই হোক, এগুলোই আপডেট ছিল। আপাতত ভিডিওটা এখানেই শেষ করব। কেউ কিছু কমেন্টে বলতে চাইলে বলতে পারো। একজন কমেন্ট করেছে, বিমল দেবনাথ, আবাস যোজনা স্ট্যাটাস চেক কিভাবে করব? হ্যাঁ, আবাস যোজনার চেক মানে স্ট্যাটাস চেক কিভাবে করবেন সেটা নিয়ে অলরেডি ভিডিও আছে। মানে স্ট্যাটাস চেক বলতে আপনার নাম রয়েছে কিনা লিস্টে সেটা আপনারা দেখতে পারবেন, এবং সেটা দেখে কিন্তু আপনি তিনটা লিস্ট থাকে, একটা হচ্ছে এলিজিবল, একটা ইনএলিজিবল, আর একটা কিন্তু ইনঅ্যাক্টিভ। তো আপনার কোন লিস্টে নাম রয়েছে সেটা আপনারা দেখবেন। যদি এলিজিবল লিস্টে নাম থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু টাকা পাবেন। আর স্ট্যাটাস চেক করার যে প্রোফাইল যেটা আপনি বলছেন আবাস যোজনার, সেটা যেরকম লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য প্রকল্পে দেখা যায় ওইভাবে কিন্তু আপনারা যদি দেখতে যান তাহলে আপনাকে কিন্তু আমার আগের যে ভিডিও রয়েছে যে আবাস যোজনা প্রকল্পের বর্তমান আপনার স্ট্যাটাস কি রয়েছে সেটা আপনারা দেখতে পাবেন। আর বাংলার বাড়ি যে বর্তমান টাকাগুলো দেওয়া হচ্ছে এটার কোনো স্ট্যাটাস কিন্তু আপনারা চেক করতে পারবেন না, কারণ এটা ওই এলিজিবল লিস্টে যদি থাকে, তারপরে যদি ফাইনাল লিস্টে আপনার নাম আসে, তারপরে কিন্তু সরাসরি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর আপনি যদি আবাস যোজনা মানে যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে দেওয়া হয় সেটা যদি আপনি দেখেন, সেটার কিন্তু স্ট্যাটাস এখনো আপনারা যারা আগে থেকে টাকা পেয়েছেন, যারা অনেকদিন আগে বাড়ি পেয়ে ঘর বাড়ি করে নিয়েছেন, তাদের কিন্তু স্ট্যাটাস শো করবে। আপনারা জানেন হয়তো যে আমি এর অনেক আগে কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম যে আপনারা কিভাবে দেখতে পারেন যে কত নাম্বার কিস্তি আপনারা পাবেন বা কোন কোন ব্যক্তিরা ওয়েটিং লিস্টে রয়েছে যারা টাকা পাবে, সেগুলো সবকিছু কিন্তু চেক করা যায়।
এখানে লাস্ট ডেট কবে? লাস্ট ডেট কিসের? আবাস যোজনার টাকা ঢোকার টাকা ঢোকার যদি লাস্ট ডেট হয় তাহলে লাস্ট ডেট তো বলেনি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন যে ডিসেম্বর মাসে কিন্তু সকলকে টাকা দিয়ে দেবে। অর্থাৎ এই আবাস যোজনা বা বাংলার বাড়ির প্রকল্পের যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা, সেটা কিন্তু এই ডিসেম্বর মাসেই সকলের ঢুকে যাবে। লাস্ট ডেট বলে কোনো কিছু নেই, অর্থাৎ ডিসেম্বর মাসে দেওয়ার কথা, হয়তো নাইনটি পার্সেন্ট লোক পেয়ে যাবে, টেন পার্সেন্ট যদি না পায় সেক্ষেত্রে দেখবেন তাদের কোনো প্রবলেম রয়েছে, ব্যাংকে টাকা আসছে না বা ব্যাংক অ্যাক্টিভ নেই, ইনঅ্যাক্টিভ রয়েছে বা কোনো আলাদা আলাদা কারণে কিন্তু তাদের কিন্তু টাকা আটকে যাবে। আর যখনই আপনারা আপনাদের প্রথম ষাট হাজার কিস্তির টাকা যেটা আপনারা পেয়ে যাবেন, মানে প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা, সেটা দিয়ে যখন বাড়ির কাজ হবে তারপরে কিন্তু আবারও ভেরিফাই করতে যেরকম ছবি টবি তুলতে আসে যে আপনার কতটা কাজ হলো, সেটা ছবি তুলে আবার ভেরিফাই করে তারপরে কিন্তু আপনার আবার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা সেটা কিন্তু রিলিজ করে দেওয়া হবে। তো সেটা কবে দেওয়া হবে এখনো বলা হয়নি, কিন্তু প্রসেসটা এরকমই থাকে যে প্রথম কিস্তির টাকাটা দিয়ে আপনার ঘরটা অন্তত ওই যে রিংটাল কি বলে রিংটাল অবধি হয়তো করতে হয়, তারপরে কিন্তু বাকি টাকাটা রিলিজ করে দেওয়া হয়, আর বাকি টাকাটা দিয়ে কিন্তু আপনাদের পরবর্তী যে কাজগুলো থাকে সেগুলো করতে হয়। তো যাই হোক, এবার আমি লাইভটা শেষ করব। কমেন্টে কেউ কিছু বলতে চাইলে বলতে পারো। আর দু মিনিট, হ্যাঁ, কেউ comment না করলে আমি ভিডিওটা লাইভটা এখানে শেষ করব। পাঁচজন ওয়াচ করছো বর্তমানে, কেউ কিছু বলতে চাইলে বলতে পারো। তো যাই হোক, কেউ কিছু বলবে না হয়তো, আর আমি লাইভটাকে এখানে শেষ করছি এক মিনিট আগেই। আমার লাইভ অফই হচ্ছে না কেন? আমাকে লাইভ থাকতে বলছে আরো নাকি? চলো চলো অফ হয়ে যাবে এবার। একটু প্রবলেম করছিল, এটা নেট প্রবলেম করছে না আমার ফোন প্রবলেম করছে বুঝতে পারছি না, মানে ঘুরছে কিন্তু অফ হচ্ছে না নেট, মানে লাইভটা কি জানো। চলো চলো লাইভটা শেষ করছি, বাই বাই। আর কি রে, লাইভ শেষই হচ্ছে না, খালি ঘুরছে গোল গোল। আরে ভাই শেষ হয়ে যা।